নমস্কার, gharoakotha-র আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। হঠাৎ করেই আমরা সবাই ঠিক করলাম, চলো আটলান্টিকের পাড় থেকে ঘুরে আসি। ব্যাস, অমনি সবাই তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আটলান্টিক, ও মা, সেই ছোট্টবেলায় ভূগোল বইয়ে পড়া সাতটা মহাসমুদ্রের একটা মহাসমুদ্র। কি মজাদার না, কখনো ভাবতেই পারিনি। আটলান্টিকের পাড়ে আমরা এখন যাচ্ছি হঠাৎ করে প্ল্যান ঘুরতে। তবে আকাশের অবস্থাটা দেখেছেন, এখনও কালো। সেই যবে থেকে এসেছি দুদিন বোধহয় ভালোভাবে সানি ওয়েদার ছিল, তারপর থেকে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। মাঝে মাঝে একটু থামে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি। আসলে আমরা তো এই ওয়েদারে অভ্যস্ত নই, তাই আমাদের একটু প্রবলেম হচ্ছে। এখানকার লোকেদের তো দেখি বিন্দাসভাবে সমস্ত কিছুই করছে। আমরা চলে এসেছি আটলান্টিকের পাড়ে। দাঁড়ান, আগে আপনাদের এখানকার হাওয়ার কীরকম দাপট আর কীরকম আওয়াজ সেটাই শোনাই। শুনলেন কি দাপট, বাপ রে! আমাদের তো নিজেদের হাঁটতেই হচ্ছে না, এ হাওয়াই আমাদেরকে ঠেলে ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে চলে যাচ্ছে। আর গাছগুলোর অবস্থা দেখেছেন কি যে ভীষণ কষ্টভাবে দাঁড়িয়ে রয়েছে। এদের কত স্ট্রাগল করতে হয় এই হাওয়ার সঙ্গে দাঁড়িয়ে থাকার জন্য।
ডিক্যাথলন, হ্যাঁ ওই তো, হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ।
এই রে, আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। এখানে তো ছাতাও খুলতে পারবো না, যা হাওয়া দিচ্ছে ছাতা ভেঙে দু টুকরো হবেই।
এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আবার প্রত্যেকের আমাদের খিদে খিদেও পেয়ে গেছে। তাই ভাবলাম যে যাই কাছে পিঠে কিছু যদি সেরকম ভালো জায়গা পাই তো খেয়ে নেব। তো কাছেই ম্যাকডোনাল্ডের এই শপটা ছিল, তো চলে এসেছি। আমাদের এখানে একটা কমন প্রবলেম হচ্ছে যে ভীষণ ঘন ঘন খিদে পেয়ে যাচ্ছে। এটা এতটা ঠান্ডা তো সেই কারণেই হয়তো প্রচুর পরিমাণে খেতে একসঙ্গে খেয়ে উঠতে পারছি না, কিন্তু খিদেটা বেশ ঘন ঘনই পেয়ে যাচ্ছে। যাই হোক, চলে এলাম ম্যাকডিতে। करो इधर भी तो देखो,
मैं कैप छुपा लेता हूँ, एक बार बोलेंगे सस्ता क्या लोकल लेके घूम रहे। सुनो, ये जो इतना बड़ा पेपर देते हैं इसके लिए कितना वेस्टेज है
इतना बड़ा बिल,
मंद क्यों है?
इन लोगों को
मंद तो है ही। वो मेरा बैग मैंने बोला उसको वो भी दे दे।
ये भुक्खड़ों के लिए आ गए।
मुझे लग रहा है सॉस लेना पड़ेगा ना। हम्म, ले लूँ और लाओ देखो।
क्या क्या आया
ठीक है, हो जाएगा।
इतना ठंड में,
हाँ, क्रोसां को गर्म करके देगा।
भरपूर।
इतना बर्फ डाल के।
আমাদের চলে এসছে।
अच्छा हमारा
नहीं नहीं, हम लोग को तो अलग।
हाँ
अभी भुक्कड़ अब, अब लगेंगे हमें। ये हम तीन जन को ठूस रहे हैं।
हाँ
हम्म,
देखो ये हम तीन जन को ठूस रहे हैं और वो तीन जन को खा रहे हैं।
हम लोग का कॉफ़ी नहीं है ना, आप लोग ले लिया।
हाँ, थोड़ा हटा हटा के दिखाओ ना क्या क्या लिए।
हम्म, नगेट्स।
ये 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 ऐसे।
अच्छा खोलो ना। Nuggets and then
हाँ,
burger and croissant.
हमारा तो ये खाओ मामा, ये तुम्हारा।
ये काट के दिया है, पकड़ लो।
তুমি এটাতে এসো নাহলে।
पता नहीं दिया कि
हम्म नहीं ठीक है, आप इधर आ जाओ ना, बैग उधर।
কি অবস্থা দেখুন, বাইরে কি ঠান্ডা আর কিরকম বৃষ্টি হচ্ছে। মাম্মাই বায়না করে আইসক্রিম কিনেছে, ওরিও আইসক্রিম। কি পরিমাণ বৃষ্টি হয়েছে বাবা রে! আমরা তো ম্যাকডিতে ছিলাম, অতটা মানে বুঝতেই পারিনি। বাইরে বেরিয়ে একটু এখন থেমেছে। উফ, এই হচ্ছে আমাদের স্টাইল, হাতে ছাতা, গায়ে জ্যাকেট আর মাথায় মাফলার আর পায়ে স্নিকার। ব্যাস। একে তো সন্ধে হয়ে গেছে, আর মারাত্মক বৃষ্টিও হয়েছে, আর তেমনি জোরালো হাওয়া। এখন কত ডিগ্রি দেখাচ্ছে জানেন? এখন পাঁচ ডিগ্রি, আর ফিল লাইক ওয়ান। বাবা, আমার তো মনে হচ্ছে আরও কম হবে।
देखो ये भी अपना दस हजार स्टेप पूरा करने के लिए लगा है।
प्रज्ञा देखो, दस हजार स्टेप पूरा कर कर रहा है कैसे।
यार इसको ठंडी लग रही है चौरासी यहाँ पहन के दौड़ रहे हैं। यहाँ उसने जो पहन रखे है ना।
সত্যি এই লোকটা একটা গেঞ্জি আর শর্টস পরে কিভাবে দৌড়চ্ছে। আমরা এত কিছু চাপিয়ে মাথায়, কানে, হাতে, গলায়, পায়ে কোথাও বাদ রাখিনি, তাতেই মরে যাচ্ছি কেঁপে। মানে কিভাবে ও ছুটছে, বাপরে সত্যি। একদিন ঝলমলে ওয়েদার দেখে আবার আসতে হবে, তবে অবশ্য দিনের বেলাতে, কারণ এত বৃষ্টি হচ্ছে আমরা তো সমুদ্রের পাড়ে যেতেই পারলাম না। ওই একজন হাঁটছে দেখে মনে হচ্ছে একটু গেলে হতো, কিন্তু যা বালি উড়ছে। তাই ভাবলাম আজ থাক, অন্য আরেকদিন এসে তখন একদম সমুদ্রের জলে গিয়ে পা ডোবাবো। ও মা, দূরে কি বিশাল একটা নেট দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে না? ওখানটা একটা বড় চক, ওখানে সব বাসগুলো এসে দাঁড়ায়, আর ওখানে মেট্রো স্টেশনও রয়েছে। কি সুন্দর লাগছে দূর থেকেই। যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে, আর আমাদের ক্যাবও বুক করা হয়ে গেছে, আর থাকা যাবে না, মারাত্মক কষ্ট হচ্ছে এবার ঠান্ডায়। তবে চলুন, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তবে please like, share, comment R subscribe করে আমার পাশে থাকুন। তবে চলুন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট।